বিগত আওয়ামী লীগ সরকার পতনের পর সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা বর্তমানে ভারত অবস্থান করছেন এবং আপনারা জানেন ইতোমধ্যে শেখ হাসিনার দুটি ফোন ফোন কল রেকর্ড ফাঁস হয়েছে আজকে যেটি আপনারা শুনছেন সেটি হল তৃতীয় ফোন কল রেকর্ড যেটি ইতোমধ্যে গণমাধ্যমে তোলপার হয়েছে তোলপার সৃষ্টি হয়েছে প্রিয় দর্শক আমরা দেরি করবো না চলুন শুনে আসি ফাঁস হওয়া সেই ফোন কল রেকর্ডটি

জি আপা এইটাই আসলে গোপালগঞ্জের এখন আপা আমার আমার আসলে আপনার সাথে অনেকদিন ধরে কথা বলার ইচ্ছা ছিল বাট আপনি ধরছেন অনেক ধন্যবাদ আপা আর আমাদের গোপালগঞ্জে একটা দিক নির্দেশনা দিবে এরকমের একজনকে একটু সেট করলে আমাদের জন্য ভালো হয় আর দ্বিতীয়ত তাহলে সারা বাংলাদেশের নেতাকর্মীরা হয়তোবা নামতে পারতো হ্যাঁ একজনের ও তাহলে তো সেটা তো আসলে তাহলে আমাদের কোন দিকে যে যাব আপা আসলে আপা আমার ইউনিয়ন হলো চলতেন মানে যে রাস্তা দিয়ে যার যার এলাকা নিয়ে সে কাজ করতে হবে আর সবাইকে করতে হবে আর গোপালগঞ্জ গোপালগঞ্জ হাত দিচ্ছে হাত দেয় তারা কিন্তু হাত পড়ে জি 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 আপা

হ্যাঁ আমি কালকে আমাদের ইউনিয়নের না সঙ্গে একটা মিটিং করলাম কথা অনেকক্ষণ তো উনি দিক নির্দেশনা দিল এবং কালকেই যাওয়ার কথা ছিল আমাদের একটা মিছিল নিয়ে বুড়াশি ইউনিয়নের যারা সাবলিক করে কর্মী যারা আছে এদের নিয়ে আমরা একটা মিসিল নিয়ে যাওয়ার কথা ছিল কিন্তু তার ভিতরই মানে সন্ধ্যার পরে সাতটায় প্রোগ্রামটা ছিল তার ভিতরে নিউজ আসলো যে যৌথ অভিযান চলবে তো আমরা গেলাম না ওনারা যারা গেছিল যাওয়ার পরে আপনার অ্যারেস্ট করলো আর ওই যে পিছন দিয়ে যে গেটটা আছে না ওই গেট দিয়ে হয়তোবা বা চার পাঁচজন ধরেন যে চলে গেছিলো বাইরে এ অবস্থা আর আমাদের যারা আসলে আমরা দলকে ভালোবাসি আপনাকে ভালোবাসি সংগঠন সুন্দরভাবে সচ্ছল রাখার চেষ্টা করতেছি এদের খুব ডিস্টার্ব করতেছে খুবই আপনার যেদিন জন্মদিন ছিল ওই দিন আমরা আমাদের ছোট ভাইদের দিয়ে বঙ্গবন্ধু কলেজের ওদের দিয়ে আপনার অনুষ্ঠানটা ওরা করতেছিল কেক কাটছিল এর ভিতরে ওসি নিজে এসে ওদের কলার ধরলো মানে খুব অ্যাক্টিভ যে চার পাঁচজন ছেলে আছে হিমেল তারপর বাপ্পি রেয়াজ সাকিব তারপরে সাব্বির এরা বঙ্গবন্ধু কলেজের আসলে আমরা আমি ব্যক্তিগতভাবে যতটুকু না করতে পারতেছি ওরা ততটুক করতেছে এবং আমরা একটা মশাল মিছিলও করলাম সেদিনও আপনার আর্মি আমাদের পরবর্তীতে ওদের বাসায় যে ঝামেলা করলো আমি একদম সামনে ছিলাম আমি আপনার ওই ছবিটা পাঠাইছি আপনি দেখছেন হয়তোবা আর প্রত্যেকটা মিছিল মিটিং ইংশাল্লাপা থাকি কিন্তু এলাকার এমন একটা পরিস্থিতি সৃষ্টি হচ্ছে সেটা হলো আপনার পঁচাত্তর পরবর্তীতে যেভাবে মানুষজন ভয় পাচ্ছিল সেই জিনিসটা আপা সবাই করতে চাচ্ছে মানে জোর করে আসো আমাদের দলে যোগ দাও মানে দোকানে বসলে চার দোকানে বসলে অনেক কিছু শোনা যায় অনেক কিছু বোঝা যায় কিন্তু এখন আমাদের দরকার সারা বাংলাদেশে মানে আমার ক্ষুদ্র থেকে বলতেছি সারা বাংলাদেশে জ্ঞান যে একটা সংগঠনটা চালাবে আপনি সভাপতি থাকবেন এবং ভারপ্রাপ্ত যদি কাউকে কোনো দেওয়া যায় যাকে ভালো মনে করেন তাহলে আমাদের সারা চৌষট্টি জেলা জি

তাদেরকেও হিসাবটা নাম রাখো এবার না হয়কে কিছু বলি না আমি দেশের উন্নয়ন করছি আল্লাহ এরপরে যদি আল্লাহ যদি সুযোগ দেয় তার আগে যারা আমার নেতা কর্মীকে হাত দিচ্ছে কবায় ছাত্রলীগে মারতেছে প্রত্যেকের এক একটা শিক্ষা আমি দিয়ে ছাড়বো আর আমি যেটা বলি আমি তা করি প্রিয় দর্শক শুনতে পেলেন ফোন কল রেকর্ড রেকর্ডটি এই রেকর্ডটি ফাঁস হয়েছে এবং আপনারা এই রেকর্ড শুনে বুঝতে পেরেছেন যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা যিনি বর্তমানে ভারত অবস্থান করছেন এবং সেখান থেকে বাংলাদেশে অবস্থানরত বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীদের দিক নির্দেশনা দিচ্ছেন আপনারা জানেন যে সম্প্রতি গোপালগঞ্জে একটি অনুষ্ঠানে পুলিশ বাধা দিয়েছে এবং সেই পুলিশের নাম ঠিকানা সংগ্রহ করতে বলেছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং এই যে যে দলীয় নেতাকর্মী যে বর্তমান যে বিপর্যস্ত অবস্থা অবস্থায় আছে বাংলাদেশে তাদেরকে বিশেষ করে মনোবল যাতে ভেঙে না পড়ে সেই দিকেও সজাগ দৃষ্টি রাখতে বলছেন সেই সাথে সতর্ক থাকতে বলছেন যাতে মামলা হামলা না হয় অর্থাৎ এক কথায় যেহেতু বাংলাদেশ থেকে বর্তমানে শেখ হাসিনা বা বাইরের দেশে অবস্থান করছেন এবং নেতাকর্মীরা একটি বিপর্যস্ত অবস্থার মধ্যে আছে তারা যাতে ঠিকভাবে থাকতে পারে বা তাদের এই যে মামলা হামলা যে হচ্ছে সেগুলো বা কোনো এই মুহূর্তে কমিটি গঠন করে দিলে যে তাদের উপর আরও নতুন নতুন মামলা হবে বিভিন্ন অবিষয়ে তাদের সাবধানতামূলক বিভিন্ন বিষয় নিয়ে তাকে অর্থাৎ নেতাকর্মীদের যে পরামর্শ দিচ্ছে সেই রেকর্ডটির অর্থাৎ এই রেকর্ডটির মাধ্যমে সেইগুলো আমরা বুঝতে পারলাম প্রিয় দর্শক নতুন কোনো খবর নিয়ে আবার দেখা হবে সে পর্যন্ত ভালো থাকুন সুস্থ থাকুন আল্লাহ হাফিজ